দক্ষিণ চব্বিশ পরগনার এক ঐতিহাসিক টুর্নামেন্ট। সকলেই কম বেশি এক ডাকে এক নামেই চিনি সেই কিং কালাম।
ইলেকট্রিশিয়ান যিনি আছেন ইলেকট্রিশিয়ান যিনি আছেন দয়া করে একটু আমার সঙ্গে দেখা করুন।
সেই কিং কালামদার ঘর মাঠেই লাইভ সম্প্রচার সম্প্রতি কাপ সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশ সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশে খেলা শুরুর প্রাক মুহূর্ত লাইভ সম্প্রচার দিলাম সরাসরি N H mini football YouTube channel থেকে।
দোকানে লাইট, আমাদের এই মাঠে যে সমস্ত দোকানদার বন্ধুরা দোকান দিয়েছে তাদের লাইট দেওয়ার ক্ষেত্রে কিছু কথা বলার আছে।
যারা যারা লাইভ সম্প্রচারে চোখ রাখছো, লাইভ সম্প্রচারটিকে নিজেদের ওয়ালে শেয়ার করবেন এবং প্রত্যেকটা ম্যাচ
ইলেকট্রিশিয়ান ভাই যিনি আছেন দয়া করে একটু আমার সঙ্গে দেখা করুন।
হার্ড হার্ড হিটার ম্যাচ দেখতে পাবেন সরাসরি N H mini football YouTube channel ও বিকে টিভি ফেসবুক পেজ পেজের পক্ষ থেকে। প্রাক মুহূর্তে লাইভ সম্প্রচার দিলাম। যারা যারা লাইভ সম্প্রচারে চোখ রাখছো, নিজেদের ওয়ালে শেয়ার করবেন। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে চার চাকা, মিনি বিশ্বকাপ বললেই চলে আর কি।
মঞ্চের সামনে ডান দিক বাম দিক আছে,
সত্যি কথা বলতে দক্ষিণ চব্বিশ পরগনার এক ঐতিহাসিক টুর্নামেন্ট বললেই চলে। দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনার এক ঐতিহাসিক টুর্নামেন্ট।
ভালো কথা করে কাল এতবার রিকোয়েস্ট করে বলছি, অনুরোধ করে বলছি,
প্রথম পুরস্কার রয়েছে চার চাকা এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে রয়্যাল এনফিল্ড বাইক।
বাইরে সোজা সোজা বাইরে,
সকলকে বলবো লাইভ সম্প্রচারটি নিজেদের ওয়ালে শেয়ার করে দেওয়ার জন্য এবং ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন সাবস্ক্রাইব করে রাখার জন্য। প্রত্যেকটা match hard hitter high voltage match দেখতে পাবেন সরাসরি এনএইচ mini football এবং বিকে টিভি ফেসবুক পেজের মাধ্যমে।
আমরা যারা ভলেন্টিয়ার আছো
YouTube channel N H mini football এবং ফেসবুক পেজ বিকে টিভি সকলেই লাইভ সম্প্রচার দেখতে পাবেন। Thank you thank you so much যারা যারা লাইভ সম্প্রচারে চোখ রাখছেন। আমরা সকলেই দেখেছি যে কিং কালামদার পেজ থেকে মানে বহু দূর দূর থেকে হচ্ছে গিয়ে দর্শক এসছে। আপাতত দর্শকদের আমরা দেখানোর চেষ্টা করব। ভালো আছি ভালো আছি, আপনারা কেমন আছেন? এবং যারা যারা লাইভ সম্প্রচার চোখ রাখছো, লাইভ সম্প্রচারটি নিজেদের ওয়ালে একটা করে শেয়ার করে দেবেন এবং যারা যারা ইউটিউব চ্যানেল এখনো পর্যন্ত নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
মাঠটা একটু ফাঁকা করে দাও,
দর্শক পুরো মাঠে পরিপূর্ণ। সত্যি বললে দক্ষিণ চব্বিশ পরগনার এক ঐতিহাসিক টুর্নামেন্ট, মিনি বিশ্বকাপ বললেই চলে আর কি। দক্ষিণ চব্বিশ পরগনার এক নাম করা খেলা সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশ। দর্শকের এখন থেকে ঢল, পুরো দর্শক পুরো ভর্তি। হ্যাঁ বলো, ঠিক আছে। এখন খেলা প্রায় খেলা শুরু হবে সম্ভবত প্রায় আপনার সাতটা সাড়ে সাতটা নাগাদ খেলা শুরু হবে। এখন থেকে দর্শকের ঢল প্রচুর, অনেক দূর দূরান্ত থেকে প্রচুর দর্শক এসছে। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আপাতত এখন এনএইচ mini football ইউটিউব চ্যানেলের থেকে সরাসরি লাইভ সম্প্রচার দেখতে পাচ্ছেন। হ্যাঁ বলো। আচ্ছা, আমরা একটা দাদা ভাইকে জিজ্ঞাসা করে নেবো, দাদা কোথা থেকে এসেছেন বলুন? মেদিনীপুর থেকে এসেছেন তাই তো? সকাল সাতটার সময় এসেছেন তাই তো, জায়গা রাখার জন্য, ফার্স্ট খেলা দেখার জন্য তাই তো? Thank you thank you so much মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। সত্যি আপাতত দর্শকদের দেখানোর চেষ্টা করছি সরাসরি এনএইচ mini football ইউটিউব চ্যানেলের পর্দায়।
বলো। মেদিনীপুর থেকে এসে দশ টাকা করে খাচ্ছে, তাই তো? ঠিক আছে, খাও। দর্শক শুধু দেখুন, দর্শক দর্শক পুরো মাঠে পরিপূর্ণ, কানায় কানায় দর্শক বললে চলে। সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশ, সেই কিং কালাম দক্ষিণ চব্বিশ পরগনার সকলে এক ডাকেই এক নামেই চেনেন। কিং কালামের ঘর মাঠে বল, ঘর মাঠ, কিং কালামের ঘর মাঠে লাইভ সম্প্রচার সরাসরি N H mini football YouTube channel ও বিকে টিভি ফেসবুক পেজের মাধ্যমে। যারা যারা লাইভ সম্প্রচারে চোখ রাখছেন, লাইভ সম্প্রচারটিকে নিজেদের ওয়ালে শেয়ার করবেন। বলো। হ্যাঁ, বারবার ক্যামেরা বন্দি হয়ে যাচ্ছে, তাই তো? একদম কালকে থেকে বসে আছেন, তাই তো? গতকাল থেকে বসে আছে বলছে আপাতত। আচ্ছা, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, কিং কালামের ফ্ল্যাগ নিয়ে আপাতত আমরা দেখতে পাচ্ছি। কই তোমাদের ফ্ল্যাগগুলো কই গো? আপনাদের দেখানোর চেষ্টা দেখানোর
ভাই মাঠে খুব চারদিকে রং করা রয়েছে, কেউ রংটা মারিয়ে যাবেন না। বিশেষ করে যে সমস্ত হকার বন্ধুরা রয়েছে, আমি অনুরোধ করব
আপনাদের দেখানোর চেষ্টা করব। King Kalam fan club, King Kalam fan ক্লাবের আপাতত সব সমর্থকরা বসে আছে।
মাঠের উত্তর প্রান্তে বন্ধু সাইকেল সাজিয়ে দিয়ে রেখেছেন,
দর্শক শুধু দেখুন, দর্শক দর্শক আপাতত মাঠে পুরো পরিপূর্ণ।
প্রবেশ
কেউ এসছে গতকাল থেকে, কেউ এসছে সকালে, শুধু খেলা দেখার জন্য।
গাড়ি রাখবেন না।
দক্ষিণ চব্বিশ পরগনার ঐতিহাসিক টুর্নামেন্ট উপভোগ করার জন্য সেই দূর দূরান্ত থেকে এসছে। সকাল থেকে বসে আছে, কেউ গতকাল থেকে বসে আছে। আপনাদের দেখা দেখানোর চেষ্টা করছি। যারা যারা এখনো লাইভে জয়েন হয়েছেন, লাইভ সম্প্রচারটিকে একটা করে শেয়ার করে দেবেন
বাকি যে সমস্ত দর্শক বন্ধু গাড়ি মাঠের মধ্যে ঢোকাচ্ছেন, নিজের দায়িত্ব মাঠটা একটু পরিষ্কার করে নেবেন।
এবং মূল মঞ্চটা একবার দেখানোর চেষ্টা করছি। এটাই আমাদের সেই কিং কালামের ঘর মাঠের মূল মঞ্চ।
আর আমাদের মাঠের মধ্যে রঙের কাজ হচ্ছে, যে সমস্ত হকার বন্ধুরা মাঠের মধ্যে বেচাকেনা করছেন, আমি অনুরোধ করব আপনারা একটু পরে বেচাকেনা করুন, দয়া করে আমাদের কাজটা সম্পন্ন করতে দিন।
খেলা শুরু হবে ঠিক আটটা থেকে, ঠিক
আমি অনুরোধ করছি বারবার কাজটা সম্পন্ন করতে দিন।
আটটা থেকে লাইভ সম্প্রচার দেখতে পাবেন।
একটা সুন্দর পরিবেশ তৈরি করতে গেলে কতটা কষ্ট হয় আপনারা জানেন।
আপাতত লাইভ সম্প্রচার এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যারা রং করছে সেই সকাল থেকে প্রখর রোদে না খেয়ে তারা কাজ করছে।
Thank you, thank you so much, thanks a lot. ঠিক সন্ধ্যা আটটা থেকে লাইভ সম্প্রচার দেখতে পাবেন সরাসরি N H mini football YouTube channel ও বিকে টিভি ফেসবুক পেজের পেজ থেকে।
সুতরাং আপনারা কাজটা সম্পন্ন করতে দিন, আপনারা সহযোগিতা করুন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করব।
লাইভ সম্প্রচারটি এখানেই শেষ করছি।
আমি বারবার অনুরোধ করছি মঞ্চে।